বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর গাংনা বাজারে। এই গাংনা বাজারে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আসন্ন সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মিজানুর রহমান মাসুম সাহেবের আনারস মার্কার ভোট চাচ্ছেন কিন্তু তার প্রতিনিধিরা তৃণমূল পর্যায়ের সাধারণ জনগণের কাছে যাচ্ছেন। আমরা জানবো এই যে ভোট চাইতে যাচ্ছেন, আসলে তারা কেমন সাড়া পাচ্ছেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা তো বিভিন্ন জায়গায় যাচ্ছেন, মানুষের কাছে যাচ্ছেন, মানুষের কাছে ভোট চাচ্ছেন, আসলে এই আনারস মার্কার সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, সারা উপজেলায় আমরা সব জায়গায় মোটামুটি ঘুরতেছি, সব জায়গায় আলহামদুলিল্লাহ সবাই মুরব্বী, বৃদ্ধ, ইয়াং জেনারেশন, মহিলা সবাই মোটামুটি বিশাল একটা সাড়া পড়েছে। আনারস মার্কার ইনশাল্লাহ খুব ভালো একটা ফলাফল হবে।
আচ্ছা, আপনারা তো ঘুরছেন, এই যে এখন কিন্তু তরুণ ভোটার অনেক, নতুন ভোটার হয়েছে অনেক, এই তরুণ ভোটারদের জন্য কেমন সাড়া পাচ্ছেন এবং তরুণ ভোটারদের জন্য কোনো কিছু করবেন কিনা, আশ্বাস দিয়েছেন কিনা আপনাদের কাছে প্রার্থী?
অবশ্যই আমাদের নির্বাচনী ইশতেহার আছে, আমরা সবার জন্য সুন্দর একটা স্মার্ট ঝিনাইদহ সদর উপজেলা গড়ে তুলব, এই আমাদের অঙ্গীকার, শেখ হাসিনার অঙ্গীকার, আমাদের অঙ্গীকার।
আচ্ছা, আমরা জানি যে এই যে উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের আসলে কি কি কাজ থাকে, এরকম এই কাজ সম্পর্কে কিন্তু সাধারণ জনগণের খুব কম ধারণা, আসলে তাদের কাছেও কিন্তু খুব কম মানুষই যায়। এই যে এই বিষয়গুলো আসলে ক্লিয়ার করা যায় কিনা?
দেখেন, একটা সদর একটা উপজেলায় সার্বিক কাজকাম উপজেলা প্রশাসন নিয়ন্ত্রণ করে। উপজেলা প্রশাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। এটা আপনার বাংলাদেশ এলজিআরডি মন্ত্রণালয়ের অধীনে, এটা সারা বাংলাদেশ বিস্তৃত। এটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা সেক্টর। এই সেক্টরের মাধ্যমে মানুষ রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এবং সার্বিক এখানে এমন কোনো কাজ নাই একটা উপজেলার সেই অফিস এখানে থাকে না। অতএব একটা মানে একটা সুন্দর উপজেলা গড়ার জন্য উপজেলা পরিষদটা খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের গুরুত্ব কিন্তু অনেক রয়েছে, কিন্তু সাধারণ জনগণ না বোঝার কারণে, না জানার কারণে কিন্তু অনেকেই ভাবে যে এদের আসলে গুরুত্ব কতটুকু। একটি সুন্দর উপজেলা বা সুন্দর শহর গড়তে কিন্তু উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঠিক তারই ধারাবাহিকতায় মিজানুর রহমান মাসুম সাহেব কিন্তু সেই কাজগুলো খুব সুন্দরভাবে সাধারণ জনগণের উপকারের স্বার্থে কিন্তু কাজ করবেন বলে আশ্বাস দিয়েছেন, আমরা জানতে পেরেছি এবং বিভিন্ন গণমাধ্যমে দেখেছি। আমি আরও জানতে চাচ্ছি যে আপনারা ঘুরছেন, পুরুষ ভোটের পাশাপাশি মহিলা ভোটারদের আসলে আগ্রহ কেমন?
বিপুল আগ্রহ ইনশাল্লাহ। আমাদের সাথেও মহিলা ভোটাররা রয়েছে, তারাও ভোট চাচ্ছে, মহিলাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা যাচ্ছি, তারাও ইনশাল্লাহ এবার উপজেলা পরিষদ নির্বাচনে তারা এসে ভোট দিবে ইনশাল্লাহ।
সর্বোপরি আমরা সর্বশেষ আমাদের মিডিয়ার মাধ্যমে সাধারণ জনগণকে কোনো কিছু বলার আছে কিনা?
আসন্ন 8 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আপনাদের পছন্দের ব্যক্তিকে অবশ্যই বেছে নিতে হবে। সৎ যোগ্য যে ব্যক্তি, যে আপনাদের পাশে থাকবে, তাকে আপনারা ভোট দেবেন। মিজানুর রহমান মাসুম, তিনি একজন সফল ব্যবসায়ী, রাজনীতিবিদ, সমাজসেবক। তার কাছে সাধারণ মানুষ গেলে কখনোই ফিরে আসবে না। তাকে আপনারা আনারস মার্কায় ভোট দিয়ে সবাই জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। সবার কাছে দোয়া এবং সালাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।